আলামিন বলেন শক্ত পাথরের মতো বানাই নাই যাতে করে তোমার অসংখ্য অগণিত জীবিকার প্রয়োজন পূরণ হয়। আবার তুল তুলে নরম এটাও বানাই নাই, যদি একদম নরম তুল তুলে বানাইতাম তো তুমি বইটা কেমনে, হাটটা কেমনে, তুমি সব কিছু রাখতা কেমনে, সবই তো লড়তো। আল্লাহু আকবার। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। রব্বুল আলামিন বলে জমিন আমি বিছিয়েছি, আমি দেখো না বান্দা কতটা সুন্দর করে বিছিয়েছি। এবার আল্লাহ বলে বান্দা আসমান দেখো, জমিন দেখো, আমি রব্বুল আলামিন আসমানকে প্রসারিত করেছি, জমিনকে আমি বিছিয়েছি। তাইলে বান্দা জমিন দেখেও কি আমাকে চিনবা না, আসমান দেখেও কি আমাকে চিনবা না? এর চাইতে বড় কি দেখাইলে তুমি আমি আল্লাহকে চিন্তা? কেমনে চিন্তা? তুমি অন্ধ, তুমি অন্ধ, অন্ধ, তুমি অন্ধ, তুমি বেওকুফ, তুমি আহাম্মক, বোকা, গর্ধব, নাফরমান বেটা, তুমি গাদ্দার। যে আল্লাহকে চেনে না সে গাদ্দার, যে সেজদা করে না যার কপালে সেজদা নাই, তুমি মন্দ কপাল, তুমি নাফরমান, তুমি অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। এই পাঁচটি আয়াতের মধ্যে প্রথম তিনটা আয়াত সাতাশ নম্বর পারা, একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াত সূরার নাম। এই সূরার সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, এই পাঁচটা আয়াত আমি পড়ছি। প্রথম তিনটা আয়াতে আল্লাহ তিনটা কুদরত, আল্লাহর কুদরতের নিদর্শন আল্লাহ আমাদেরকে শুনাইছেন। শুনাইয়া আল্লাহ বলছে আমি আমার কুদরতের এই তিনটি জিনিস এই কায়নাতের মধ্যে আমি করছি কেন বান্দা জানো? যেন তোমরা আমার এই আশ্চর্য কুদরত দেখে উপদেশ গ্রহণ করতে পারো, আমাকে চিনতে পারো, আমাকে বুঝতে পারো, আমার গোলামি করতে পারো। এক নাম্বার আল্লাহর কুদরতের নিদর্শন আল্লাহ বলছে ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আমার বান্দা মাথার উপরে তাকিয়ে দেখো, আমি রব্বুল আলামিন এই বিস্তীর্ণ আসমান এটা আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে বানাইছি। ওয়া ইন্না লামুসিউন, শুধু বানাই নাই, আমি নিজেই এটাকে প্রসারিত করেছি, বিস্তীর্ণ করেছি, আমি এটাকেই প্রলম্বিত এই আসমানটা আমি করেছি। আল্লাহ তাআলা বলেন তুমি দেখো এত বড় আসমান, আল্লাহ তাআলা বলেন আমি বানাইছি বান্দা, এই আসমান তোমার মাথার উপরে আছে বলেই তুমি টিকে আছো, বিল্ডিংয়ের কারণে না, তোমার ছাদের তলে তুমি ঘুমাও না, আসমানের তলে তুমি ঘুমাও। কিসের তলে? না ছাদের তলে? না না না, ছাদের তলে না, আপনি টিনের সালের তলে না, আপনি মালিকের আসমানের নিচে ঘুমাচ্ছেন। আসমান আছে বলে আমি আর আপনি টিকে আছি। আল্লাহ বলেন এটা আমি বানাইছি, আমি বানাইছি। আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি ইচ্ছে করিলে এই সাত আসমান যেটা আমি বানাইছি আমি সেটা গুটাইয়া, একদম গুটাইয়া বট্টা লাইতে পারি, একদম গুটাইয়া লাইতে পারি। ওয়াসসামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, কোরআনে আছে, আল্লাহ বলে কেয়ামতের দিন সাতটি আসমান আমি আল্লাহ গুটাইয়া আমার কুদরতি ডান হাতে নিয়ে আসব। আল্লাহ তাআলা বলে বান্দা তুমি কি জানো এই যে আসমান তুমি তো মনে করেছ হাজার হাজার বছর ধরে আছে, কিন্তু আছে ঠিক আছে, কিন্তু থাকবে না এটাও ঠিক আছে, এটাও নিশ্চিত। একদিন অচিরেই আমি আল্লাহ ইসরাফিলকে বলবো ফুঁ দিতে, আর তখন প্রথমেই আমার আসমান ভেঙ্গে কাচের মতো চুরচুর হয়ে জমিনে পড়বে। ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন শাক্কাত, আল্লাহ বলেন আসমান ভেঙে যাবে, আসমান কাচের মতো ভাঙতে ভাঙতে পড়বে। কল্পনা করেন তো, রব্বুল আলামিন বলেন আমার বান্দা দেখো না, ফারজিইল বাসার, বারবার চোখ ফিরাইয়া দেখো। আল্লাহ তো বলছে সূরা মুলকের মধ্যে আছে, আসমানটা দেখো না আমি আল্লাহ কেমন বানাইছি, আমি আল্লাহ তাআলা কেমন নিখুঁত বানাইছি। এই এত বছরের ভিতরে, হাজার বছরের ভিতরে কোনোখান দিয়ে নড়ে চড়ে নাই, কাইত হয় নাই, কোনো ফুটো হয় নাই, কোনো ছিদ্র হয় নাই, মাথার উপরে আসমান। আল্লাহ বলেন এটা আমি বানিয়েছি, আমি বানিয়েছি, তুমি দেখো। দেখবে কি? আমরা দেখুন তো দূরে থাক, গোটা পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা আমেরিকার নাসা, যারা মহাশূন্য নিয়ে গবেষণা করে, উপরটা নিয়ে এই বছরের পর বছর পৃথিবীর সর্বাধুনিক সমস্ত মহাকাশ যান দিয়ে আমেরিকার বিজ্ঞানী নাসারা, নাসার বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে আজকের এই মিনিট পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞানী প্রথম আসমান কোথায় এটাই খুঁজে পায় না। প্রথম আসমানের ছাদ এখনো পায় নাই, এরপরে না সাত আসমান। এই যে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ, গ্যালাক্সি, ছায়াপথ, এগুলো সব প্রথম আসমানের নিচে। কোথায়? প্রথম আসমানের নিচে। ইন্না যায়্যান্না সামাআ আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ বলে আমি এই দুনিয়ার আসমানটাকে সাজিয়েছি এই তারকারাজির সৌন্দর্য, গ্রহ নক্ষত্রের এই সৌন্দর্য দিয়ে। সৌরজগতের সবকিছু প্রথম আসমানের নিচে। প্রথম আসমান কোথায় এখনো কেউ জানে না, এখনো বিজ্ঞানীরা লাগাল পায় না। ওই আমরা যেটা দেখি এটা আমাদের চোখের সীমানা, আমরা যে সাদা দেখি, নীল দেখি, এটা আমাদের দৃষ্টি সীমা, এটা প্রথম আসমান না। কথা বোঝেন নাই? এটা কি না? প্রথম আসমান নয়, আরো বহু ঊর্ধ্বে, আরো বহু ঊর্ধ্বে। কিসের মাতবরি বিজ্ঞানের, কিসের আধুনিকতা? আধুনিকতার বিজ্ঞানের কিচ্ছুই তো এখনো শেষ হয় নাই। বিজ্ঞানের শেষ কথা কি? বিজ্ঞানের শেষ কথা হইল বিজ্ঞানে কোনো শেষ কথা নাই, এটা শেষ কথা। গবেষণার কোনো শেষ নাই মানুষের। মানুষের গবেষণায় কখনোই কোনোখানে আইনা কেউ বলতে পারবে না এই যে এখানে শেষ, এখানে এই যে ফোর জি হয়েছে মোবাইল, আর হইতো না, না আরো হইব, কথার কথা আরো হইব। আপনার আসিল ডাকপিয়নের চিঠি, আসলো টেলিগ্রাফ, আসলো এরকম ঘুরাই না টেলিফোন, এটা আমিও দেখছি। কই এগুলো কই? ক্যাসেট কই? ফিতাওয়ালা ক্যাসেট কো? সেপটা সেপটা যে সিডি আসিল এডি কই? আছে কিছু? হ্যাঁ, ফেসবুক থাকতো না, ইউটিউব থাকতো না, তোমার ফেসবুকের আব্বা থাকবে না, তোমার ইউটিউবের বাপ থাকবে না, তোমার এগুলা থাকবে শুধু আল্লাহর কোরআন। সাড়ে চোদ্দশো বছর আগে যেটা ছিল আজও আছে, আগামী দিনে সেটা থাকবে। থাকবে। আধুনিকতার দ্বারা সন্তানকে শিক্ষিত করবেন, প্রযুক্তির দ্বারা, আধুনিকতার দ্বারা, নতুন নতুন নিয়ম কানুন দ্বারা। একবার কিরিং কিরিং, আরেকবার প্যাক প্যাক, এসব প্যাক প্যাক প্রজন্ম টিকবে না, টিকবে না, টিকবে না, দন্তার নয়কার না, টিকবে কোরআনওয়ালা প্রজন্ম ইনশাআল্লাহ। জমিনে থাকবে তারাই, জমিনে থাকবে তারাই। এই জন্য আমরা প্রত্যেকেই এটা মনে রাখা উচিত, মাথার উপরে এই আসমান রব্বে করিম বলেন আমি বানাইছি, আমি চাইলে গুটাইয়া ফেলতে পারি, আমি চাইলে ভেঙ্গে চুরে সারখার করে দিতে পারি। তাইলে বান্দা আমার সিদ্ধান্তের উপরে, আমার ফায়সালার উপরে আসমান টিকে আছে, তাওহীদের উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা সত্য বলে আসমান আছে। তাহলে আসমান টিকে আছে কার ফায়সালার উপরে? বলেন না কেন? হ্যাঁ, আল্লাহর ফায়সালার উপরে, তাওহীদের উপরে, কালেমার উপরে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। অতএব আসমান যদি না থাকে, আসমান যদি না থাকে, কল্পনা করেন আমাদের অস্তিত্ব কেমন হবে। অতএব বন্ধু আমার, আল্লাহকে কেন না চিনা? আল্লাহকে ছাড়া জিন্দেগি চলবে কিভাবে? আল্লাহকে বাদ দিলে জীবন চলবে কিভাবে? এরপরে আয়াতে আল্লাহ বলেন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে দ্বিতীয় কুদরত, বান্দা এবার নিচের দিকে দেখো, তোমাদের পায়ের নিচের যে জমিন, এটাকে আমি আল্লাহ বিছানার মতো ফরশ আমি আল্লাহ বিছিয়েছি। ফানি'মাল মাহিদুন, দেখো না বান্দা কি চমৎকার বিছানা বিছাইলাম।
আল্লাহ নিজেই বলে, দেখো না কি সুন্দর বিছানাটা, কেমন সুন্দর মাটি, কেমন সুন্দর জমিন আমি আল্লাহ বিছাইলাম। কেমন সুন্দর বলতে আল্লাহ যেন বললেন, বান্দা দেখো, আমি এই জমিন যদি শক্ত পাথরের মতো বানাইতাম তো তোমার বিল্ডিংয়ের খুঁড়িঘাটটা কি, তোমার সমস্ত উৎপন্ন জাত খাদ্য, ফসল, ফল, তোমার জীবিকার যত কিছু, এই সব কিছু তো জমিন থেকে উৎপন্ন হয়, ঠিক কিনা বলেন না? তো জমিন এটা যদি পাথরের মতো হইতো, লোহার মতো হইতো, তো তোমার গাছপালা, তরু লতা, বৃক্ষ রাজি কেমনে আসতো? কথা বলেন না কেন? এত ছোট্ট ছোট্ট কলাইয়ের দানা, এত ছোট্ট লাল শাকের দানা, এটা যে তুমি ছুঁড়ে মারো, এরকম ফেলে দাও রাস্তা মাটির উপরে, আমি আল্লাহ তোমার এই অনাদরে ফেলে দেওয়া, এরকম সিটাইয়া ফেলাই না আমরা ছোট ছোট দানা, আল্লাহ বলেন ওই দানা ফেলে দেওয়া, এটাকে আমি নিজে যত্ন করে মাটির ফাঁক কইরা আমি ভিতরে নেই, আবার কয়দিন পরে নতুন গাছ বের করে দিই। আচ্ছা তুমি দাও না, তুমি দাও, আমনে চালনির মতো ছিদ্র করেন না মাটিটা, দেখি পারবেন? তাইলে রব্বুল আলামিন বলেন শক্ত পাথরের মতো বানাই নাই যাতে করে তোমার অসংখ্য অগণিত জীবিকার প্রয়োজন পূরণ হয়। আবার তুল তুলে নরম এটাও বানাই নাই, যদি একদম নরম তুল তুলে বানাইতাম তো তুমি বইটা কেমনে, হাটটা কেমনে, তুমি সব কিছু রাখতা কেমনে, সবই তো লড়তো। আল্লাহু আকবার। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। রব্বুল আলামিন বলে জমিন আমি বিছিয়েছি, আমি দেখো না বান্দা কতটা সুন্দর করে বিছিয়েছি। এবার আল্লাহ বলে বান্দা আসমান দেখো, জমিন দেখো, আমি রব্বুল আলামিন আসমানকে প্রসারিত করেছি, জমিনকে আমি বিছিয়েছি। তাইলে বান্দা জমিন দেখেও কি আমাকে চিনবা না, আসমান দেখেও কি আমাকে চিনবা না? এর চাইতে বড় কি দেখাইলে তুমি আমি আল্লাহকে চিন্তা? কেমনে চিন্তা? তুমি অন্ধ, তুমি অন্ধ, অন্ধ, তুমি অন্ধ, তুমি বেওকুফ, তুমি আহাম্মক, বোকা, গর্ধব, নাফরমান বেটা, তুমি গাদ্দার। যে আল্লাহকে চেনে না সে গাদ্দার, যে সেজদা করে না যার কপালে সেজদা নাই, তুমি মন্দ কপাল, তুমি নাফরমান, তুমি অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। শেষ তিন নাম্বার কুদরত, আল্লাহ বলে বান্দা মাথার উপরে আসমান, পায়ের নিচে জমিন, আর অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি। আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন সমস্ত সাত আসমানের উপর থেকে সাতবক জমিনের নিচ পর্যন্ত যত সৃষ্টি সব কিছু বানিয়েছি জোড়ায় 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 জোড়ায়। কেমনে কেমনে? জোড়ায় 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 জোড়ায়, সব জোড়ায় জোড়ায়। কোনটার জোড়া কি তুমি সব জানো না বান্দা, আমি জানি।
এই যে রাত দিন, হ্যাঁ, এই যে আলো অন্ধকার, এই যে রোদ বৃষ্টি, এই যে আনন্দ বেদনা, এই যে হাসি কান্না, এই যে সুখ দুঃখ, এই যে আমরা নারী পুরুষ, ছেলে মেয়ে, এই যে জোড়ায় জোড়ায় রব্বুল আলামিন বলে সব কিছুর মধ্যে আমি আল্লাহ জোড়ায় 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 বানাইছি, আমি আল্লাহ করেছি। তাওহীদ মেরি সিফাত, একা থাকা, একজন হওয়া, একক, এটা শুধু আল্লাহর বৈশিষ্ট্য। আর সব সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, আর সব জোড়ায় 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 আল্লাহ বলেন এটা আমি করেছি। কে করেছে? তাহলে কয়টা কুদরত? তিনটা। মাথার উপরে আসমান প্রসারিত করেছে কে? পায়ের নিচে জমিন বিছিয়েছে কে? আমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইছে কে? আল্লাহ। আল্লাহ। এক নারী যদি আল্লাহ সৃষ্টি না করতেন, নারীর প্রতি আকর্ষণ আল্লাহ যদি দিলে না দিতেন, তাইলে তুমি এই দুনিয়ার সমস্ত কিছু পাওয়ার পরেও জীবনটা তোমার তিতা করলা ছাড়া আর কিচ্ছু হইল না। করলার কোনো তিতা হইত, পৃথিবীটাই প্লাস্টিক হয়ে গেল। তাহলে নারীর সৌন্দর্য, নারীর আকর্ষণ, নারীর প্রতি আকর্ষণ আল্লাহ বলেন আমি দিছিলাম, আমি নাফরমান, আমার হুকুমটা মানলি না কেন? আমি যাকে বৈধ দেখতে দিছিলাম হালাল স্ত্রী, তাকে তো আমি সারাক্ষণ দেখতে অনুমতি দিছি, আমি যাকে অনুমতি দেই নাই তাকে কেন দেখলি? আমার হালালটার জন্য কেন অপেক্ষা করলি না? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা নারী দেখতে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে নিষেধ করছে, হালাল স্ত্রী দেখতে নিষেধ করছে। তো তুই কেন মানুষের বেডি চাও? অসভ্য কোথাকার! এই ছেলে, তোমরা যারা নাচ দেখো, গান দেখো, উলঙ্গ ছবি দেখো, ভিন নারী দেখো, এ বেটা কার মেয়ে দেখো? তোর বোন নাই? তোর বোন নাই ঘরে? তোর মা নাই? তোর কোনোদিন কন্যা হবে না? তোর কোনোদিন বিবি হবে না? কার মেয়ে দেখছিস? এত বড় হাইওয়ানের জিন্দিগি, জানোয়ারের জিন্দিগি কেন গ্রহণ করো বেটা? আল্লাহ তাআলা কলিজার মধ্যে লজ্জা শরম দান করেন, বিবেক দান করেন। যে জীবনে হায়া নাই, যে জীবনে লজ্জা নাই, তার কিচ্ছু নাই, তার কিচ্ছু নেই। ফাফআল মা শি'ত, নবী বলছে তুই যা মন চা তাই কর, যা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন ফাফিরু ইলাল্লাহ, ও নবী আপনি বলেন আমার বান্দাদেরকে আমার কুদরত দেখে আপনি বলেন হে আল্লাহর বান্দারা, নবী বলতেছে ফাফিরু ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসো, তাওবা করো, গুনাহ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে ভয় প্রদর্শন করছি সুস্পষ্ট। ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, বন্ধু আবারও বলেন যে তোমরা আল্লাহর সাথে কাউকে ডাইকো না, আল্লাহর সাথে কাউকে বানাইও না, আল্লাহর সাথে শিরিক করো না, বরং আল্লাহকে বাদ দিয়ে কিছুকে ধরো না। ডাকো তো আল্লাহকে, মানো তো আল্লাহকে, গ্রহণ করো আল্লাহকে, জিন্দিগি সাজাও আল্লাহ এবং তার রসুলের রঙে রঙিন করে। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন। আমার ছেলেরা ফিরে আসো বন্ধু, আমার যুবক ভাইরা ফিরে আসো দোস্ত, জেনার রাস্তা ছেড়ে দাও, ব্যভিচারের রাস্তা ছেড়ে দাও, অসভ্যতার রাস্তা ছেড়ে দাও, মোবাইলের নাচ গান অশ্লীল দৃশ্য দেখা ছেড়ে দাও। বাবাদেরকে আবারও বলি, ছেলেটাকে ফেরান, মেয়েটাকে ফেরান, স্ত্রীকে ফেরান, ঘরের কন্যাদেরকে ফেরান। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, মাদ্রাসার এই মুবারক মাহফিলে দুইটা মিনিট আমি দেরি করব না, দুই থেকে চার মিনিটের ভিতরে আপনারা মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনারা মাদ্রাসার জন্য দান করেন। একটু বলেন, একটু দেন, মাদ্রাসার জন্য আপনারা দিলে লাভবান হবেন, ঠকবেন না। আপনাদের এই ভালোবাসার দান এটা কোনোদিন ঠকবে না, লস হবে না। দেখবেন।